নমস্কার বন্ধুরা, Food Rewind Bangla তে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের রেসিপিটা আমি শুরু করছি। বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে খুবই টেস্টি একদম নতুনভাবে একটা ফুলকপির রেসিপি শেয়ার করব। এই সবজিটা দেখে তোমাদের যতটা টেস্টি মনে হচ্ছে, বিশ্বাস করো রুটি, পরোটা, লুচি যার সঙ্গে মর্জি তোমরা এটা খেতে পারবে। একবার খেলে কিন্তু বারবার বানাবে। তো চলো আজকের টেস্টি রেসিপি শুরু করা যাক। এখানে আমি নিয়েছি 500 গ্রাম ফুলকপি। ফুলকপিকে দেখো এভাবে ছোট টুকরো করে আমি কেটে নিয়েছি। তারপর আমি 10 মিনিটের জন্যে গরম জলেতে ভিজিয়ে রেখেছি। ভেজানোর আগে আমি এখানে 1 চামচ লবণ দিয়েছিলাম জলেতে। আর এভাবে ফুলকপি যদি আমরা গরম জলেতে ডিপ করে রাখি 10 মিনিটের জন্যে, তাতে আমাদের ফুলকপিটা ভালোভাবে ক্লিন হয়ে যায়। এবার ফুলকপিকে আমি অন্যদিকে পেতেতে ছেঁকে নিলাম। আর অন্যদিকে আমি একটা বড় বাটিতে দিয়ে দিলাম 1 চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার, হাফ চামচ হলুদ গুঁড়ো, দেবো এখানে 1 চামচ ধনিয়া পাউডার, হাফ চামচ জিরা পাউডার, লবণ দেব স্বাদ মতো, দেবো এখানে হাফ চামচ ব্ল্যাক পেপার পাউডার, 1 চামচ আদা রসুনের পেস্ট, আর দিয়ে দেবো এখানে 2 চামচ তেল। আমি এখানে সর্ষের তেল দিলাম, তোমরা চাইলে রিফাইন্ড অয়েলও দিতে পারো। ভালো করে আমরা মশলাটা মিক্স করে নেব। একদম নতুনভাবে খুবই টেস্টি আমাদের এই ফুলকপির রেসিপিটা একবার হলেও তোমরা অন্তত বাড়িতে বানিয়ে দেখো। আর কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। তো দেখো ভালো করে মশলা মিক্স করে নিলাম। এবার অন্যদিকে যে পেতেতে ছেঁকে রেখেছিলাম ফুলকপি, সেগুলো দিয়ে দেব মশলাতে। ভালো করে আমরা হাতে করে মিক্স করে নেব ফুলকপিতে, যাতে ভালোভাবে সব ফুলকপিতে মশলার কোট হয়ে যায়। মশলা মাখানোর পর আমরা 10 মিনিট রেস্টে রাখবো, তারপর আমরা রেসিপিটা শুরু করব। খুবই অল্প সময়ে তোমাদের এই রেসিপিটা তৈরি হয়ে যাবে। তো দেখো ভালো করে মিক্স করে নিলাম। এবার 10 মিনিট রেস্টে রাখবো। 10 মিনিট পর আমরা কড়াইতে নিয়ে নেব তেল। তেলকে প্রথমে গরম করে নেব। তেল গরম হয়ে যাওয়ার পর দিয়ে দেব এখানে 1 চামচ গোটা জিরে আর হাফ চামচ হিং। জিরা আর হিংকে আমরা ভেজে নেব আর দিয়ে দেব এখানে ফুলকপি। বাটিতে অনেকটাই মশলা লেগে আছে, তো দিয়ে দেব এখানে অল্প একটু জল আর এখানে দিয়ে দেব ফুলকপিতে। বাস ভালো করে আমরা মিক্স করব।
বন্ধুরা, আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করো। তো গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম করে 2 মিনিটের জন্য প্রথমে ফুলকপিকে একটু ভেজে নেব, তারপর লো ফ্লেমেতে আমরা সবজিটাকে ঢাকা দিয়ে হতে দেব যতক্ষণ না ফুলকপি আমাদের ভালোভাবে সিদ্ধ হচ্ছে। 8 থেকে 10 মিনিটের টাইম লাগবে তোমাদের ফুলকপিটা সিদ্ধ হতে। তো 2 মিনিট আমি ভেজে নিলাম। এবার ঢাকা দিয়ে দেব 10 মিনিটের জন্যে গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে, কিন্তু তোমরা বারবার চেকও করতে থেকো। 5 মিনিট পর আমরা একবার খুলে চেক করে নেব। দেব এখানে একটা মিডিয়াম সাইজের টমাটারকে পাতলা স্লাইস করে কেটে, আর দিয়ে দিলাম এখানে 3টে কাঁচা লঙ্কা বীজখান থেকে চিরা লাগিয়ে। অল্প দেব এখানে মটর, মটর দেয়া কিন্তু একদমই অপশনাল। হাফ চামচ দেব এখানে গরম মশলা। বাস মিক্স করে আমরা 4-5 মিনিটের জন্যে আবার ঢাকা দিয়ে দেব লো ফ্লেমেতে। বারবার কিন্তু তোমরা খুলে চেকও করতে থেকো। একদম নতুনভাবে তোমাদের সাথে আমি এই রেসিপিটা শেয়ার করলাম, একবার হলেও কিন্তু বাড়িতে বানিয়ে দেখো। তো মিক্স করে আমরা প্যানকে কভার করে দেব 4-5 মিনিটের জন্যে। গ্যাসের ফ্লেমটা লোতে রাখবো। 4-5 মিনিট পর আমাদের ফুলকপি সবজি তৈরি হয়ে গেল। ভালো করে আমাদের ফুলকপি সিদ্ধ হয়ে গেছে। দিয়ে দেব ধনে পাতা কুচি। বাস মিক্স করব আর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। আর এই সবজিটা তোমাদের দেখে যতটা টেস্টি মনে হচ্ছে, বিশ্বাস করো খেতেও কিন্তু খুবই টেস্টি লাগবে। আর দেখতেই পাচ্ছ টমাটারও পুরোপুরিভাবে ম্যাশ হয়ে গেছে আমাদের। তো বন্ধুরা, রেসিপিটা বানাও, খাও, তারপরে বলো তোমাদের কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো।